বাংলার বিরোধী তারা এই ভাষাটা ব্যবহার করছেন ভাষাকে অপমান করছেন তারা তকমা দিচ্ছেন যে বাংলা যারা বলেন তারা বাংলাদেশি এবং বাংলা বলে কোনো ভাষা নেই বেঙ্গলি বলে কোনো ভাষা নেই এইটা বাংলাদেশি সব নতুন নতুন শুনতে হচ্ছে প্রতিনিয়ত অপমান আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস এবং আজকে আমরা সত্যি যারা বাংলার বিরুদ্ধে বলছে তাদের কিন্তু এই স্থানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই সৌধকে কোনো জায়গা নেই আপনি বাংলার বিরুদ্ধে বললেন ভাষার বিরুদ্ধে বললেন কবিগুরুর বিরুদ্ধে বললেন কাজী নজরুলের বিরুদ্ধে বললেন এই বঙ্গের বিরুদ্ধে বললেন আজকে দিনটা তারা কি করছে আজকের দিনটা তারা কিভাবে শ্রদ্ধা জানাবেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আপনি তো পুরো হাইজ্যাক করে দিন আমরা অত্যন্ত অপমানিত এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা বলেছিলেন যে ভয় শূন্যে তুমি তোমার আওয়াজটা যে তোলো আজকে বাংলা সেই জায়গায় প্রতিবাদ করছে যে আমরা বাংলায় রয়েছি আমাদের সম্মান রয়েছে আমাদের অস্তিত্ব রয়েছে এবং বাংলার এই অস্তিত্বটাকে যারা একবারই তাহলে কি বঙ্গভঙ্গ আন্দোলন এখান থেকে বেশি দূরে নয় গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে রবীন্দ্র রবীন্দ্রকান পার্কে হয়েছিল তাহলে কি সেটা নিষ্ফলা সেটা ঠিক হলো না এই যে আন্দোলন কিংবা বাংলাকে রক্ষা করা ভাষার রক্ষার আন্দোলন যার জন্যে একটি দেশ তৈরি হলো ভাষা তো আমাদের আমাদেরই ভাষা আমার পরিচয় পরিচয় কেড়ে নেওয়ার চেষ্টা করছে পরিচয় যারা কেড়ে নেওয়ার চেষ্টা করছেন আমি দেখতে চাই এই প্রশ্নটা আমরা রাখলাম যে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকের দিনে বাইশে শ্রাবণে কিংবা পঁচিশে বৈশাখে কিংবা কোনোদিন কি আপনার শ্রদ্ধা জানানোর আপনাদের কি কোনো জায়গা রেখেছে অপ্রাসঙ্গিক কথা মোদ্দা কথা বোঝা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টিকে পার্টির দোকানটা বাংলায় বন্ধ করে দিতে তাদের দোকানটা এবার বন্ধ করে দিতে হবে তাদেরকে এবং প্রতিনিয়ত নানান বিষয় তারা বলবেন আর তার প্রতিক্রিয়া আমরা দেব। আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তুমি যারা বাংলা বলো বাংলা বলেন ভাষা বলেন তাদেরকে বাংলাদেশি বলেছ সেই জায়গা থেকে তারা নিজেরাই যে বিপন্ন অবস্থায় দোকান এবার বন্ধ করুন দোকান বন্ধ করার সময় এসে গেছে দিদি দিন হাজার একজন অন্তঃসত্ত্বা এক মাসে তার পেটে লাতিমা দিদি আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে যখন আমরা শ্রদ্ধা জানাচ্ছি নারীর শক্তি নিয়ে তিনি বলেওছেন সেখানে এরা আবার দেখুন মেয়ে কি একটা আন্দোলন নারীর সুরক্ষা নিয়ে বলছে প্রতিনিয়ত এই উড়িষ্যাতে পরপর মেয়ে জ্বলছে বেটি পুড়ছে বেটি পড়াও পেটি পড়াও। হচ্ছে কি বলবেন এনা দিদি দিদি এসআই নামেতে আপনার ভোটের অধিকার কেড়ে নিচ্ছে এবার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম আওয়াজটা তুলেছেন এই দল আওয়াজ তুলেছে প্রতিবাদ করছে কই তাদের আওয়াজটা কোথায় বলতে পারবে বাংলা বিরোধী এরা দিদি কোন জায়গায় নেই যদি বিশ্ব শর্মা কিছু না করে জন্য বাংলাদেশি কথা বলছে এনার্জি কিউ বলেনি কাউকে এনার্জিতে পারানো আরে আসাম প্রদেশেই অভিজ্ঞতা তাদের রয়েছে যখন তারা ওই এনআরসি আর এই সমস্ত রেজিস্টার অফ সিটিজেনস করেছে কতজন বাঙালি হিন্দুদের বাদ পড়েছে রিটেনশন ক্যাম্পে রেখেছেন ওইগুলো নিয়ে বলুক না হেমন্ত বিশ্ব শর্মা আসাম নিয়ে বলুক অন্যায় অবিচার হয়েছে ওখানে তিনি নিজে ভুক্তভোগী কে বলেছে যে আমরা এখানে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের স্থান দিচ্ছি তা রোহিঙ্গাকে আপনারা যদি চিনতে পারেন দেখুন না দেখে নিন কি করে এলো রোহিঙ্গা বর্ডার কে গার্ড করে সুতরাং বর্ডারগুলো তো বর্ডার সিকিউরিটি ফোর্স গার্ড করে এবং সেটা স্বরাষ্ট্রমন্ত্রকে অধীনস্থ কেন্দ্রে আর আপনারা পাল্টা আমাদেরই প্রশ্ন করছেন যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী নিয়ে আমাদের ভোট হয় না তো ভোটের সংশোধন ভোটের লিস্টে সংশোধন সারা বছর আমরা একবারই মাটি স্তরেতে গিয়ে আমরা ভোটার লিস্টের কাজ করি বিজেপি করে নাকি সংগঠন তারা জানেনও না কিন্তু তারা যখন দেখছে যে ভোট আর হচ্ছে না এবং গণতান্ত্রিক উপায়ে ইলেকশন জিতছে না তখন তারা এই ফলস ভোটার ঢোকাবো ভুয়া ভোটার ঢোকাবো এইসব করছে কিন্তু সামনে রোহিঙ্গা অনুপ্রবেশকারী রোহিঙ্গা অনুপ্রবেশকারী রাখছে আমরা তো কেউ বলিনি তাদের ভোটে আমরা জিতবো আমরা জিতব তা তো বলি আমরা ভোটার লিস্টে প্রকৃত নাগরিককে বাদ দেখতে আমরা দেখতে পাচ্ছি বাদ দিচ্ছে তার বিরুদ্ধেই তো আমাদের লড়াই আর আপনি বাংলা ভাষা বললে পরে প্রত্যেকদিন নির্যাতন রেলেতে নির্যাতন পরিচয় শ্রমিকের নির্যাতন এটা হচ্ছে আপনি ভাবুন যে বাংলা ভাষা বলছো তাই তোমায় অপমান করছো আপনাকে হীনমানতার স্বীকার করছে এইটা কি বাংলা মানবে বঙ্গে যারা রয়েছে তারা মানবেন কি মানতে পারবেন না তো দিদি আওয়াজ তুলবে দিদিকে দমানো যাবে না কমানোও যাবে না

অমুক ভাষা সমস্ত এই ভাষা দেশে আর বাংলা ভাষা বাংলাদেশে এটা কি কেউ মানতে পারবে এটা কেউ মানে না যারা হিন্দি ভাষাভাষী মানুষ আমাদের বঙ্গে প্রদেশে থাকেন আমাদের এখানে ওড়িয়া ভাষাভাষী মানুষ থাকেন বিহারি ভাষাভাষী মানুষ থাকেন ঝাড়খন্ড থেকে থাকেন ইউপি থেকে তারাও বাংলা বলে তারাও মানবে না এটা পরিষ্কার কথা এটা যে আপনারা যদি যার জন্যে দক্ষিণ ভারত থেকে ওই প্রতিবাদ যে সমস্ত ভাষাকে আপনাকে সম্মান দিতে হবে এখানে তো এক স্টেপ এগিয়ে বলে দিল এই ভাষাটা এই ভারতবর্ষেরই না এখানেই তো করতে পারে না এটা চলতে পারে না এটা যে নিউ নর্মাল নয় দিদি রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে আরো একটা প্রশ্ন উঠছে যন্ত্রণায় কাতরাচ্ছেন অন্তঃসত্ত্বা দিন হাটার ঘটনায় বিজেপি কর্মী বলেই বিজেপি কর্মীর পরিবার বলেই এরকম ঘটনা ঘটেছে উদয়নগর বত থেকে দাবি করেছে বিজেপি সুকান্ত মজুমদারও দাবি করেছে দেখুন নিজেরা তো পৌঁছবে না তারা আর বসে বসে যেখানে বসে আসে সেখান থেকে যত ভুল অভিযোগ তারা তোলে একটি অন্তঃসত্ত্বা মা যদি তার কষ্ট হয়ে থাকে এটা স্বাস্থ্য জড়িত বিষয় এবং যার পরিবার পরিজন স্বাস্থ্য পরিষেবা তাকে পৌঁছোতে হবে এখানে রাজনীতির কোথায় জায়গা পেটে লাথি মারা হয়েছে পেটে লাথি মারিছে কে এই দেখো আমরা এটাতেও রাজনৈতিক আপনাকে দিক দিতে হবে পেটে লাথি মারেছে সেটা একটা রাজনৈতিক কর্মী মেরেছে রাজনীতির জায়গা কোথায় এখানে একদম করতে পারে না তাহলে রাজনৈতিক কারণে মেরেছে ব্যক্তিগত কারণে রয়েছে পারিবারিক লড়াইয়ে হয়েছে কোনোটাই করা উচিত নয় আর যদি কই করে থাকে একবারই থানাতে তাহলে অভিযোগ হবে করতে না আমরা আমাদের দলের পক্ষ থেকেও আমরা বলেছি যে সকলেই সংযত থাকুন লড়াই তো মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন এবং যেই দিশায় লড়াই যাচ্ছে সেখানে পরিষ্কার কথা যে আমার ভাষার উপরে আক্রমণ হচ্ছে আমার অস্তিত্বের উপরে আক্রমণ হচ্ছে সুতরাং আমার মনে হয় প্রত্যেকেই তো দিদির উপর আস্থা রেখেছে বঙ্গের মামাটি মানুষ আস্থা রেখেছে তিনিও নিশ্চয়ই যদি এই ধরনের উগ্র ভাষা ব্যবহার করে থাকে এটা সমর্থনযোগ্য নয় ঠিক সেইভাবে আপনাদেরকেও তুলে নিতে হয় যে ভারতীয় জনতা পার্টি সিপিএম চুপ থাকবে কেন তাদের কাছ থেকেও যে সমর্থনযোগ্য নয় বাংলার উপরে বাংলা ভাষার উপরে যে আক্রমণ সেটা সমর্থনযোগ্য নয় সেখানে সঙ্গে সঙ্গে যদি বলেন তৃণমূল নেত্রী এর ফায়দা তুলছে ফায়দা কি এটা বাংলার হবে এই যে রাজনৈতিক দেয়া দিদি লড়ছেন তোমরা চুপচাপ বসে আছো তাহলে সেখানেও তাদের প্রশ্ন করবেন যে আপনারা কি সমর্থন করছেন এই চুপ থাকা নীরব থাকা বাংলাকে বঞ্চনা করাটা কি চুপ থেকে মেনে নেওয়ার কথা